হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধা রানী, রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রীমদ্ভগবদগীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক নাম্বার পঁচিশ। নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃতং মিরোহয়ং নাভিজানাতি লোকমাম যোমবায়ম। অনুবাদ: আমি মীর ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনোই প্রকাশিত হই না। তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারা আবৃত থাকি। তাই তারা আমার অজ অব্যয় স্বরূপকে জানতে পারে না। তাৎপর্য: তর্ক উত্থাপন করে বলা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে অবস্থানকালে সকলেরই গোচরীভূত ছিলেন। তাহলে কিভাবে এটি বলা যায় যে তিনি সকলের কাছে প্রকাশিত হন না? কিন্তু প্রকৃতপক্ষে তিনি সকলের কাছে প্রকাশিত হননি। ভগবান শ্রীকৃষ্ণ যখন অবতরণ করেছিলেন তখন কয়েকজন দুর্লভ কয়েকজন দুর্লভ মহাত্মাই কেবল তাকে পরমেশ্বর ভগবান বলে জানতে পেরেছিলেন। কৌরব সভায় যখন শিশুপাল সবার অর্ধেক রূপ সবার অধ্যক্ষ রূপে শ্রীকৃষ্ণকে নির্বাচনের বিরোধিতা করেছিল, তখন ভীষ্মদেব শ্রীকৃষ্ণকে সমর্থন করে তাকে পরমেশ্বর ভগবান বলে ঘোষণা করেন। সেই রকম পঞ্চ পাণ্ডব আদি কিছু সংখ্যক মহাত্মাই কেবল তাকে পরমেশ্বর ভগবান রূপে জানতে পেরেছিলেন, কিন্তু সকলে পারেনি। অভক্ত সাধারণ মানুষের কাছে তিনি প্রকাশিতই হননি। তাই ভগবান তাই ভগবদ গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন যে তার শুদ্ধ ভক্ত ছাড়া আর সকলেই তাকে তাদের মতো একজন বলে মনে করে। তিনি কেবল তার ভক্তদের কাছে সমস্ত আনন্দের আধার রূপে নিজেকে প্রকাশ করেছিলেন, কিন্তু অল্প বুদ্ধি সম্পূর্ণ অভক্তদের কাছে তিনি নিজেকে যোগমায়ার দ্বারা আবৃত করে রেখেছিলেন।
শ্রীমদ্ ভগবতে এক আট উনিশ শ্লোকে কুন্তী দেবী তার প্রার্থনায় বলেছেন যে ভগবান যোগমায়ার যবনিকার দ্বারা নিজেকে আবৃত করে রাখেন, তাই সাধারণ মানুষ তাকে জানতে পারে না। যোগমায়ার এই আবরণ সম্পর্কে শ্রী ঈশোপনিষদেও মন্ত্র পনেরো শ্লোকে প্রতিপন্ন করে বলা হয়েছে, যেখানে ভক্ত প্রার্থনা করছেন, হিরণ্ময়েনং পাত্রিণং সত্যসাপিহিতং মুখং তং তত্তং পুষণ্ণ প্রাবীণং সত্য ধর্মায় দৃষ্টয়ে। অর্থাৎ হে ভগবান, তুমি সমস্ত ব্রহ্মাণ্ডের প্রতিপালক, তোমাকে ভক্তি করাই পরম ধর্ম। তাই আমি তোমার কাছে প্রার্থনা করি যেন তুমি আমাকেও পালন করো। তোমার অপ্রাকৃত রূপ যোগমায়ার দ্বারা আচ্ছাদিত ব্রহ্মজ্যোতি তোমার অন্তরঙ্গা শক্তির আবরণ। কৃপা করে তুমি তোমার এই জ্যোতির্ময় আবরণকে উন্মোচিত করে তোমার সচ্চিদানন্দ বিগ্রহের দর্শন দান করো। ভগবানের সচ্চিদানন্দ বিগ্রহ তার চিন্ময় শক্তি ব্রহ্মজ্যোতির দ্বারা আচ্ছাদিত এবং এই কারণেই অল্প বুদ্ধি সম্পন্ন নির্বিশেষবাদীরা ভগবানকে দেখতে পায় না। শ্রীমদ্ ভাগবতেও দশ চোদ্দ সাত শ্লোকে ব্রহ্মা তার প্রার্থনায় বলেছেন, হে পরমেশ্বর ভগবান, হে পরমাত্মন, হে যোগেশ্বর, এই জগতে আপনার শক্তি ও লীলার পরিমাপ কে করতে পারে? আপনি সর্বদাই আপনার অন্তরঙ্গ শক্তির বিস্তার করেছেন, তাই কেউই আপনাকে বুঝতে পারে না। বিদ্বান বৈজ্ঞানিকেরা ও পণ্ডিতেরা এই পৃথিবীর ও অন্যান্য গ্রহের সমস্ত অণুপরমাণুর হিসাব করতে পারলেও তারা কখনোই আপনার অনন্ত শক্তির হিসাব করতে পারে না।
যদিও আপনি সকলের সামনেই বিদ্যমান। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কেবল অজয় নন, তিনি অব্যয়। তার শ্রী বিগ্রহ সচ্চিদানন্দময় এবং তার সমস্ত শক্তি অব্যয়, আর আমরা তার দাস। আর আমাদের ভগবানের কৃপা পেতে গেলে তার সেবা, তার নাম ছাড়া আর কোনো গতি নাই। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে।